বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি arambaria নদীর পাড়ে এবং আমার পিছনে রয়েছে arambaria এক পাশে প্রাইমারি স্কুল এবং আমার পিছন পাশে উচ্চ বিদ্যালয় এবং এখানে বসে আছে ছোট ছোট ভাই বোনেরা যারা এখানেই পড়াশোনা করছে। তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
এইটে।
এখানেই পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনার মান কেমন এখানে?
হুম, খুব ভালো।
ও, তোমার নাম কি?
রিফাত।
তুমি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
ফোরে
ফোরে। এখানেই?
জি।
প্রতিদিন স্কুলে আসো তো?
হ্যাঁ।
স্কুলের পড়া কি স্কুলে সম্পূর্ণ হয় না প্রাইভেট পড়তে হয়?
হুম। প্রাইভেট।
আমার নাম মুস্তাফিজুর রহমান ফাহাদ।
তুমি কি এখানেই পড়ো কোন ক্লাসে পড়ো
জি। পঞ্চম শ্রেণি।
আচ্ছা প্রতিদিন স্কুলে আসো প্রতিদিন স্কুলে আসবা, ঠিক আছে?
জি।
স্কুলের পড়া স্কুলে শেষ করতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন এই বিকেল টাইমে ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। এখানে এক সময় আমরাও আমরাও খেলাধুলা করতে আসতাম, বাট এখন আসলে আর এই বয়সটা নাই। এই যে প্রাইমারি স্কুলটি দেখতে পাচ্ছেন, এটি খুবই পুরনো একটি স্কুল, উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই পাশে রয়েছে উচ্চ বিদ্যালয়, এটি উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই যে তারা বল খেলতেছে, সাথে আমি একটু খেলা এনজয় করলাম। বন্ধুরা, পাশাপাশি রয়েছে এখানে ভালোবাসার মানুষগুলো যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মাস- মাঠের আর এক প্রান্তে, যেখানে রয়েছে একটি দোকান। যারা এখানে ঘুরতে আসে, এসে ক্লান্ত হয়ে পড়ে, তারা এই দোকানে ঠান্ডা খায়, খেয়ে ঠান্ডা হয়, ঠিক। এবং পাশে রয়েছে নদী, এখান থেকে কুলিং টাওয়ারটা দেখা যায়, রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের দেড়শো মেগাওয়াটের কুলিং টাওয়ার। এখন আমরা এখানে দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
তোমার নাম বাপ্পি।
আচ্ছা, আপনি এখানেই দোকানদারি করেন অনেক দিন ধরে আমি দেখতেছি। লং টাইম।
জি আমি আমি না, আমার আব্বুর বান্ধবী করে আপনার আব্বুর ইন্টারভিউ সবচেয়ে বেটার শোনা শেষ।
আচ্ছা। এখন আচ্ছা, কোন ডিপার্টমেন্ট থেকে শেষ করছেন?
পড়াশোনা করছি সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা থেকে।
আচ্ছা।
আর পাশাপাশি আমি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চাকরি করতাম, আপাতত এখন অবসর সময় সাধারণত।
আড়মবাড়ি যারা বন্ধুরা ঘুরতে আসবেন, আসলে এই ভাইয়ের বাবাকে পাবেন, কারণ উনি এখন পার্ট টাইম বসে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আদর্শ।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম, গ্রামের পাশেই পদ্মা নদী, তো মানুষ আসলে পদ্মা নদীর আশপাশে এসেই ভিডিও করে। এবং আমাদের ঈশ্বরদীতে ঈশ্বরদীতে দেখার মতো অনেক জায়গা আছে, যেমন আমাদের এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা, তারপর হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ ব্রিজ এবং বিভিন্ন আরো বড় বড় প্রতিষ্ঠান আছে, যেমন ইপিজেড আছে।
আসলে অপরূপ সম্ভাবনা।
জি।
ভাইকে কি চিনেন?
হ্যাঁ, আমি ভাইকে চিনি।
সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যারা এই ভিডিওটি দেখলেন আপনারা বন্ধুরা পরবর্তীতে দেখাবো অন্য কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ।